হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, হে রব, দুনিয়াতে সবচেয়ে বেশি শক্তিশালী জিনিস সৃষ্টি করেছেন তা কি? আল্লাহ তাআলা ফরমালেন, পাহাড়। এরপর জিজ্ঞেস করলেন, হে রব, পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে? জবাব দিলেন, হ্যাঁ, পাহাড়ের চেয়ে শক্তিশালী হলো লোহা, কারণ লোহা দ্বারা পাহাড়কে কাটা যায়। জিব্রাইল আলাইহিসসালাম আবার প্রশ্ন করলেন, হে আমার প্রতিপালক, এর চেয়ে কি শক্তিশালী কিছু আছে? আল্লাহ তাআলা জবাব দিলেন, জি হ্যাঁ, লোহার চেয়েও শক্তিশালী জিনিস হলো আগুন, কারণ আগুন লোহাকে গলিয়ে ফেলতে পারে। এবার জিব্রাইল আলাইহিসসালাম আবার প্রশ্ন করলেন, হে রব, এর চেয়েও কোনো শক্তিশালী জিনিস কি আছে? জবাব দিলেন, হ্যাঁ, আগুনের চেয়েও শক্তিশালী জিনিস হলো পানি, কেননা যত শক্তিশালী আগুন হোক তাতে যদি পানি দেওয়া হয় তা নিভে যায়। জিব্রাইল আলাইহিসসালাম আবার প্রশ্ন করলেন, হে আমার রব, পানির চেয়ে কি শক্তিশালী কোনো বস্তু আছে? আল্লাহ রব্বুল ইজ্জত বললেন, হ্যাঁ, এর চেয়েও শক্তিশালী জিনিস হলো বাতাস, কারণ বাতাস পানিতে তুফান সৃষ্টি করে, সাগরের পানিতে বাতাস ঝড় তুলে পানিকে এদিক সেদিক নিয়ে যেতে পারে। তখন জিব্রাইল আলাইহিসসালাম প্রশ্ন করলেন, হে আল্লাহ, বাতাসের চেয়েও কোনো কিছু আছে যা আরো শক্তিশালী? তখন আল্লাহ পাক জবাব দিলেন, হ্যাঁ, বাতাসের চেয়েও শক্তিশালী জিনিস হলো সেই দান সদকা যা মানুষ গোপনে গোপনে করে। সদকা এমন শক্তিশালী যা দ্বারা ঝড় তুফানের মতো মহা মুসিবত দূর হয়ে যায়। আরেকটি শক্তিশালী জিনিস হলো আল্লাহর জিকির। জিকিরের মধ্যে আল্লাহ তাআলা সেই শক্তি রেখেছেন যেই শক্তির সামনে দুনিয়ার আর কোনো শক্তি টিকে থাকতে পারে না। এর দলিল হলো, যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জ্বালানোর জন্য এত শক্তিশালী অগ্নিকুণ্ড তৈরি করল, যার কাছে যাওয়াও সম্ভব ছিল না। সে অগ্নিকুণ্ডের উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে আগুনের তাপে জ্বলে মরে যেত। এমন শক্তিশালী অগ্নিকুণ্ডে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে মিনজানিকের সাহায্যে নিক্ষেপ করা হলো, সেখানে বসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জিকির করলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই কলমাটি এত শক্তিশালী যে যদি দুনিয়ার সকল শক্তি একদিকে হয়ে যায়, এই কলমাটির মোকাবেলা করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ছোট কলমা পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা সে আগুনকে বাগানে পরিণত করে দিলেন। আপনিও যদি এই কলমা পড়েন, বিশ্বাস করেন, তাহলে দুনিয়ার কোনো শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কোনো হোটেলে কুকুরের মাংস খাওয়ায় আমরা সেটাকে এমন নিকৃষ্ট কাজ মনে করি, এমন হারাম মনে করি যে সেই হোটেলের মালিককে আমরা মেরেই ফেলব। কিন্তু কুকুরের মাংস খাওয়া হারাম সেটা আমরা জানি, তবে এটার ব্যাপারে কোরআনে কোনো সরাসরি আয়াত নাই। তবে সুদ যে হারাম সে ব্যাপারে কোরআনে সরাসরি আয়াত আছে, যেমন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই রেবা মানে হলো সুদ। আল্লাহ তাআলা সুদকে হারাম করে কোরআনে সুস্পষ্ট আয়াত নাজিল করেছেন। তাই সুদ খাওয়া কুকুরের মাংস খাওয়ার চেয়েও জঘন্য অপরাধ, আমরা সেটাকে অপরাধ মনে করি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ হালাল হারাম বাছ বিচার করবে না তখন বুঝে নিও কিয়ামত সন্নিকটে। আজ আমরা বলি আমাদের দোয়া কবুল হয় না, অথচ হারাম বক্ষণকারীর দোয়া কবুল হয় না। আমরা জানিও না যে হারাম কি জিনিস, কিংবা জানলেও আমল করি না। যে ব্যাপারে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরআন এবং হাদিসের মধ্যে হাররামা শব্দ এসেছে, সেসব কাজ আমাদের জন্য হারাম। কোরআন এবং হাদিসে যেখানে হাররামা শব্দ এসেছে তার একটি উদাহরণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত ওয়া ওয়াদাল বানাত ওয়া মানাআন ওয়াহাত। অর্থাৎ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করে দিয়েছেন মায়ের নাফরমানি করাকে, তেমনিভাবে কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়াকে, এবং সবসময় যারা চাইতে থাকা সেটাকে হারাম করেছেন। যারা চাইতে থাকে কিন্তু কাউকে দেওয়ার জন্য তৈরি থাকে না, দান করার জন্য তৈরি থাকে না, এটাকেও হারাম করেছেন। আর যেই সব বিষয়ে কোরআন এবং হাদিসের মধ্যে লানত শব্দ এসেছে তাও হারাম। তো এ ব্যাপারে সহিহ মুসলিম শরীফের 4964 নম্বর হাদিস, লাআন আল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহি ওয়া লাআন আল্লাহু মান সারাকা মানারাল আরদ ওয়া লাআন আল্লাহু মান লাআনা ওয়ালিদাহু ওয়া লাআন আল্লাহু মান আওয়া মুহদিসান। এখানে চারটি বিষয়ের উপর আল্লাহর লানতের কথা প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। নাম্বার 1, আল্লাহ লানত করেন সেই ব্যক্তিকে যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবেহ করে। নাম্বার 2, আল্লাহ লানত করেন সেই ব্যক্তিকে যে জমিনের চিহ্নসমূহ চুরি করে, অর্থাৎ জবরদখল যেটাকে বলা হয়, অথবা আত্মসাৎ করা। তৃতীয়ত, আল্লাহ লানত করেন সেই ব্যক্তিকে যে তার পিতাকে লানত করে। চতুর্থত, আল্লাহ লানত করেন সেই ব্যক্তিকে যে কোনো বেদাআতিকে আশ্রয় দেয়। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকাল আমরা সুন্নতকে বেদাআত বলে আর বেদাআতকে সুন্নত বলা আরম্ভ করে দিয়েছি, সেই রকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সুতরাং অন্য কারো নামে জবেহ করা, পিতামাতাকে লানত করা, বেদাআতিকে আশ্রয় দেয়া, অন্যায়ভাবে জমিন, প্লট, সম্পদ আত্মসাৎ করা, এইসব কিছু হারাম, কারণ এসবের ব্যাপারে লান শব্দটি এসেছে। তেমনিভাবে যে কাজের ব্যাপারে আযাবের ধমক এসেছে সেসব কাজও হারাম। যেমন শিরিককারীর ব্যাপারে জাহান্নামের আযাবের ভয় এসেছে। এই ধরনের আরো অনেক বিষয় আছে যেগুলার ব্যাপারে জাহান্নামের আযাবের ভয় এসেছে। উদাহরণস্বরূপ বলা যায় সূরা মায়েদার 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার। অর্থাৎ নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থির করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার বাসস্থান হয় জাহান্নাম। এরপর যে কাজ করলে শাস্তির বিধান রয়েছে সেসব কাজ করাও হারাম। যেমন চুরি করলে শাস্তির বিধান আছে হাত কাটা, জেনা করলে শাস্তির বিধান আছে দোররা মারা এবং পাথর মারা, কেহ ইসলাম ধর্ম ত্যাগ করলে মোরতাদ হয়ে গেলে তার শাস্তির বিধান আছে হত্যা করা। তবে এই ধরনের শাস্তিসমূহ অ্যাপ্লাই করা সাধারণ মানুষের কাজ নয়, বরং বিচারক বা আদালতের কাজ। এরপরে যেসব কাজের ব্যাপারে লা ইয়ামবাগি শব্দ এসেছে সেই সব কাজও আমাদের জন্য হারাম। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেশমের একটি কাপড় হাদিয়া হিসেবে দেয়া হলো, তিনি সেটি পরে নামাজ পড়লেন। এরপর সেই জামাটি ঘৃণা ভরে খুলে ফেললেন, খুব অপছন্দ করলেন আর বললেন লা ইয়ামবাগি হাযা লিল মুত্তাকিন, অর্থাৎ রেশমের কাপড় মুত্তাকিনদের জন্য উপযুক্ত নয়। অপর হাদিসে এসেছে আমার উম্মতের পুরুষদের জন্য রেশম অর্থাৎ সিল্ক যেটাকে আমরা বলি, রেশম এবং স্বর্ণ ব্যবহার করা হারাম। আর যেসব কাজের ব্যাপারে এই ঘোষণা এসেছে যে আল্লাহ কিয়ামতের দিন তাকে পাক করবেন না, তার দিকে ফিরে তাকাবেন না, সেই সব কাজও হারাম। যেমন হাদিস শরীফের মধ্যে আছে সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা তিন ব্যক্তির দিকে কিয়ামতের দিন ফিরে তাকাবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পাক পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। নাম্বার 1, যার নিকট প্রয়োজনের অতিরিক্ত পানি আছে অথচ সে মুসাফিরকে তা দিতে অস্বীকার করে। নাম্বার 2, এমন একজন ব্যক্তি যে ইমামের হাতে একমাত্র দুনিয়ার স্বার্থে বায়াত হয়, যদি ইমাম তাকে কিছু দুনিয়াবি সুযোগ দেন তাহলে সে খুশি, আর যদি সে সেই সুযোগ না পায় তাহলে সে ইমামের উপর অসন্তুষ্ট হয়। নাম্বার 3, অন্য একজন সেই ব্যক্তি যে আসরের সালাত আদায়ের পর তার জিনিসপত্র বিক্রয়ের উদ্দেশ্যে হাতে নিয়ে ধরে আর বলে আল্লাহর কসম, যিনি ছাড়া কোনো মাবুদ নাই, আমার এই দ্রব্যের মূল্য এত এত দিতে আগ্রহ করেছে। এতে এক ব্যক্তি তাকে বিশ্বাস করে এবং তা ক্রয় করেনি। অর্থাৎ অনেকে মিথ্যা কসম খায়, বলে যে এটা সকালবেলা একজন বা কিছুক্ষণ আগে একজন আমার কাছে আমাকে 100 টাকা দিবে বলেছেন, আমি তাকে দিই নাই, ধরুন আপনি আমাকে 90 টাকা দেন, এই ধরনের মিথ্যা কসম খায়। তো তাদের উপর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন পবিত্র করবেন না বলে ঘোষণা করেছেন, তাদের দিকে ফিরেও তাকাবেন না এবং তাদের জন্য রয়েছে আযাবুন আলিম। তেমনিভাবে মুসলিম শরীফের 195 নম্বর হাদিস, তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিবসে আল্লাহ কথা বলবেন না, তাদের দিকে ফিরেও তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। তারা হলো নাম্বার 1, যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরিধান করে অহংকার বশত। নাম্বার 2, যে ব্যক্তি দান করে খোঁটা দেয়। নাম্বার 3, যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে তার পণ্য বিক্রি করে। তেমনিভাবে মুসলিম শরীফের 197 নম্বর হাদিসে আরও তিন ব্যক্তির কথা আছে, যেমন নাম্বার 1, জিনাকারী বৃদ্ধ।
নাম্বার 2, মিথ্যাবাদী বাদশা। নাম্বার 3, অহংকারী দরিদ্র ব্যক্তি। তাদেরকেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন পবিত্র করবেন না এবং তাদেরকে মাফ করবেন না, তাদের দিকে ফিরেও তাকাবেন না, তাদের জন্য রয়েছে আযাবুন আলিম। তো এক সাহাবী আকাঙ্ক্ষা করলো যে পুরা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দায় পরিণত হওয়ার। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন নাই যে তুমি সিজদায় চলে যাও, অথবা সবচেয়ে বড় ইবাদত গুজার হওয়ার জন্য হাজার দানার তসবিহ হাতে রেখে সারাদিন তসবিহ জপো। তখন আল্লাহ রসুল এটাই বলেছেন যে তুমি যদি সকল বান্দার উপর বড় ইবাদত গুজার হিসেবে পরিগণিত হতে চাও, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বুদান নাস, অর্থাৎ হে আমার সাহাবী, তুমি যদি সবচেয়ে বড় ইবাদত গুজার হতে চাও তাহলে তুমি হারাম থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হতে পারবে। এরপর সাহাবী দ্বিতীয় তামান্না করলো যে হে আল্লাহ রসুল, আমি দুনিয়ার সবচেয়ে বড় ধনী হতে চাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি সবচেয়ে বড় ধনী হওয়ার জন্য তোমাকে রাত দিন ব্যবসা করতে হবে না, বরং তোমাকে এমন একটা কাজ করতে হবে যে কাজের মাধ্যমে তুমি সবচেয়ে বড় ধনী হতে পারবে। সেটা হলো যে আল্লাহ তাআলা যা কিছু দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকো, তাতেই খুশি থাকো, তাহলে তোমার চেয়ে ধনী এই দুনিয়াতে আর কেহ হতে পারবে না। এটাই হলো আসল ধনাঢ্যতা।
আজকে আমি 4 রাকাত এমন নামাজের নিয়ম বলবো যে নিয়মটি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি এই উপমহাদেশে হাদিস শাস্ত্রের বীজ বপন করেছেন, এত বড় মাপের একজন মুহাদ্দিস, তিনি এই নামাজের নিয়মটি উনার কিতাবের মধ্যে লিখেছেন এবং সাথে সাথে তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছেন, কেউ যদি এই আমলটি বা এই নামাজটি পড়ার পর তার মনে সামান্যটুকু সন্দেহ থাকে যে আমার আমলটি করার পর আমার যে কাজের জন্য আমলটি করেছি, যে সমস্যার সমাধানের জন্য, যে হাজত পূরণের জন্য আমলটি করেছি সেটি পূরণ হবে না, এমন সন্দেহ করলে তার ঈমান থাকবে না, সে মুসলমানও থাকবে না। এত কঠোরভাবে তিনি কথা বলেছেন। সুতরাং কত শক্তিশালী, পাওয়ারফুল সে আমল। আসুন আমরা সেই নামাজটি বিস্তারিত, সে নামাজের নিয়মটা আমরা জেনে নিই। প্রথমে আপনি 4 রাকাতের নিয়ত করবেন যে আমি 4 রাকাত হাজতের নামাজ পড়ছি বলে আপনি নিয়ত করবেন। নিয়ত করার পর আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পর প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 100 বার পড়বেন রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, 100 বার পড়বেন। এরপর রুকু করবেন, সিজদা করবেন। দ্বিতীয় রাকাতে উঠে সূরা ফাতিহা পড়ে আবার 100 বার পড়বেন ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, 100 বার। দ্বিতীয় রাকাতে 100 বার। এভাবে রুকু সিজদা করে আত্তাহিয়া পড়ে তৃতীয় রাকাতের জন্য উঠবেন। তৃতীয় রাকাতে উঠে সূরা ফাতিহার পর 100 বার পড়বেন রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এটি এই আয়াতটি আবার 100 বার পড়বেন তৃতীয় রাকাতে। তৃতীয় রাকাতে রুকু সিজদা করে আপনি চতুর্থ রাকাতে যখন উঠবেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর 100 বার পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহ।
ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান, 100 বার। এভাবে 4 রাকাত নামাজ শেষ করে সালাম ফিরিয়ে ফেলবেন। সালাম ফিরানোর পর আবার সেজদায় গিয়ে তিনবার দরুদ শরীফ পড়বেন। যে কোনো দরুদ শরীফ পড়ে 100 বার পড়বেন রাব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রাব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, এটি 100 বার পড়ে আবার তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে এবার আপনার যে উদ্দেশ্যে, যে প্রয়োজনে, যে সমস্যার সমাধানে আপনি এই নামাজ পড়েছেন সেই বিষয়ে আল্লাহর কাছে নিজের ভাষায় দোয়া করবেন। তো ইনশাআল্লাহ আপনার সেই সমস্যা যত বড়ই হোক, পাহাড়ের সমান হলেও 3 রাতের ভিতর তা সমাধান হয়ে যাবে। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তিনি কোনো ছোটখাটো কিন্তু মুহাদ্দিস নন, তিনি এমন একজন বড় মাপের মুহাদ্দিস যার মাধ্যমে এই উপমহাদেশে ইলমে হাদিসের নিয়ামত আমরা লাভ করেছি। তো তিনি এই নামাজের এত উপকারের কারণ হিসেবে বর্ণনা করেন, যখন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দোয়া করেছেন সেই দোয়ার পর আল্লাহ তাআলা বলেছেন যে তোমার দোয়া কবুল হয়েছে। তিনি দোয়া করেছেন রাব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি এই নামাজের মধ্যে সংযুক্ত করা হয়েছে। তেমনিভাবে উহুদের যুদ্ধে সাহাবাগণ পড়েছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা তাদের এই দোয়ার বরকতে তাদের দোয়া কবুল করেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন রাব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, তখনও আল্লাহ তাআলা তার এই দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। সুতরাং এই কোরআনী দোয়া এমন যার পর দোয়া কবুল হওয়ার কথা পবিত্র কোরআনেই বিদ্যমান আছে। সেই জন্য এই আমল করলে যত বড় মুসিবত হোক না কেন, যত বড় বিপদ হোক না কেন, যত বড় সমস্যাই হোক, সবকিছুই আল্লাহর রহমতে সমাধান হয়ে যাবে। এই নামাজ আপনি এশারের পর যে কোনো সময় পড়তে পারেন। তবে ওলামায়ে কেরাম বলেছেন যদি আপনি তাহাজ্জুদের সময় যখন উঠেন তখন যদি এই আমলটি করেন, এই হাজতের নামাজ পড়েন, তাহলে সেটা বেশি আফজল।
কুরাইশদের ভয়ে মুসলিমরা গোপনে হিজরত করতেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিজরত ছিল ব্যতিক্রম। তার হিজরত ছিল সাহসিকতা, নির্ভীকতা ও চ্যালেঞ্জের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তরবারি উন্মোচিত করে এবং তীর বের করে কাবায় গিয়ে তাওয়াফ করেন। অতঃপর মুশরিকদের উদ্দেশ্যে বলেন, যেই ব্যক্তি স্বীয় স্ত্রীকে বিধবা বা সন্তান সন্ততিকে এতিম বানানোর ইচ্ছে করে, সে যেন আমার পিছু ধাওয়া করে, আমি আল্লাহর পথে হিজরত করছি। অতঃপর তিনি চলে গেলেন। কেউ পিছু ধাওয়া করার সাহস করেনি। কুরাইশরা প্রায় উন্মাদ হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের উন্নতি ও উজ্জ্বল ভবিষ্যতের ভয় ও আশঙ্কা বোধ করল। সবাই পরামর্শ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার সিদ্ধান্ত নিল।
আবু জাহেল প্রস্তাব পেশ করল যে প্রত্যেক গোত্রের এক একজন নির্ভীক যুবককে তরবারি দেয়া হবে, এরা মুহাম্মদকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে একযোগে আক্রমণ করে হত্যা করবে, ফলে তার রক্ত বিভিন্ন গোত্রের মধ্যে ছড়িয়ে যাবে। বনু হাশেম এরপর সকল কবিলার সাথে লড়াই করার সাহস করবে না। আল্লাহ তার নবীকে তাদের ষড়যন্ত্র সম্পর্কে অবহিত করে দেন। তিনি আবু বকরের সাথে হিজরত করার সিদ্ধান্ত নেন। রাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শুয়ে থাকতে বললেন, যাতে লোকেরা মনে করে যে রসুল বাড়িতেই আছেন, এবং আলীকেও এই আশ্বাসও দিলেন যে তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্বস্ত হয়ে আরামের ঘুম দিলেন। ইতিমধ্যে কাফেরেরা বাড়ি ঘেরাও করে ফেলেছে। বিছানায় আলীকে দেখে তারা মনে করে যে রাসূল বাড়িতে আছেন এবং হত্যা করার জন্য তার বের হওয়ার অপেক্ষা করতে লাগলো। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের উদ্দেশ্যে মধ্যরাতের সামান্য পরে ঘর থেকে বেরিয়ে এলেন এবং শত্রুদের মাথার উপরে এক মুঠি কঙ্করযুক্ত মাটি ছড়িয়ে দিলেন সূরা ইয়াসিনের ৯ নম্বর আয়াতটি পাঠ করে। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। অর্থাৎ আমি তাদের সামনে ও পিছনে প্রাচীর স্থাপন করেছি, অতঃপর তাদেরকে আবৃত করে দিয়েছি, ফলে তারা দেখে না। তিনি নির্বিঘ্নে বেরিয়ে এসে আবু বকরের গৃহে পৌঁছে গেলেন। অতঃপর তাকে নিয়ে উত্তরমুখী ব্যস্ত পথ ছেড়ে দক্ষিণমুখী ইয়েমেনের পথ ধরে পদব্রজে যাত্রা করলেন। অতঃপর মক্কার দক্ষিণ পূর্বে ৩ কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে অন্ধকার থাকতেই সৌর পাহাড়ে পৌঁছে গেলেন। অতঃপর পাহাড়ের পাদদেশে পৌঁছে আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে উঠিয়ে নেন ও ধারালো পর্বত গাত্র বেয়ে উঠে খাড়া পাহাড়টির শীর্ষ দেশে একটি গুহামুখে উপনীত হন, যাতে তার দু পা ফেটে রক্তাক্ত হয়ে যায়। আবু বকর প্রথমে একাকী অন্ধকার গুহায় প্রবেশ করে কাপড় ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট ছিদ্রগুলো মুখ বন্ধ করে দিলেন। তারপর ওই গর্তটি পরিপূর্ণ রেডি হওয়ার পর রসুলকে ভিতরে ডেকে নিলেন। এই গুহাটি ইতিহাসে গারে সৌর নামে পরিচিত। ওইদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে কুরাইশরা চারিদিকে অনুসন্ধানী দল পাঠায় এবং ঘোষণা করে যে যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকরকে দুজনের কাউকে জীবিত বা মৃত ধরে আনবে তাকে 100 উট পুরস্কার দেয়া হবে। অনুসন্ধানী দল এক সময় সৌর গিরি গুহার মুখে গিয়ে পৌঁছে যায়। এই সময়কার অবস্থা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এইভাবে যে গুহায় থাকা অবস্থায় আমি আমাদের মাথার উপরে তাদের পাগুলি দেখতে পাচ্ছিলাম। তখন আমি বললাম, হে আল্লাহর রসুল, যদি তাদের কেউ নিচের দিকে তাকায় তাহলে আমাদেরকে তার পায়ের নিচে দেখতে পাবে। জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুজন ধারণা করছো কেন? আল্লাহ রব্বুল আলামিন তো আমাদের সাথে তৃতীয় হিসেবে উনি আমাদের সাথে আছেন। বিষয়টির বর্ণনা আল্লাহ তাআলা এইভাবে দিয়েছেন, যদি তোমরা তাকে সাহায্য না করো তবে মনে রেখো আল্লাহ যার সাহায্য করেছিলেন যখন তাকে কাফেররা বহিষ্কার করেছিল তিনি ছিলেন দুজনের একজন। যখন তারা গুহার মধ্যে ছিলেন তখন তিনি আপন সঙ্গীকে বললেন, বিষণ্ণ হইও না, আল্লাহ আমাদের সাথে আছেন। অতঃপর আল্লাহ তার প্রতি স্বীয় সান্ত্বনা নাজিল করলেন এবং তার সাহায্যে এমন বাহিনী পাঠালেন যা তোমরা দেখোনি। বস্তুত আল্লাহ কাফেরদের মাথা নিচু করে দিলেন। আর আল্লাহর কথাই সদা সমুন্নত এবং আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। এটি সূরা তওবার 40 নম্বর আয়াতের মধ্যে রয়েছে। রক্তপিপাসু শত্রুকে সামনে রেখে ওই সময়ের ওই নাজুক অবস্থায় লা তাহজান ইন্নাল্লাহা মা'আনা, চিন্তিত হইও না, আল্লাহ আমাদের সাথে আছেন, এই ছোট্ট কথাটি মুখ দিয়ে বের হওয়া কেবলমাত্র তখনই সম্ভব যখন একজন মানুষ সম্পূর্ণরূপে কায় মনোচিত্তে নিজেকে আল্লাহর উপর সোপর্দ করে দেন। দুনিয়াবি কোনো উপায় উপকরণের উপরে নির্ভরশীল ব্যক্তির পক্ষে এরূপ কথা বলা আদৌ সম্ভব নয়। এই সংকটময় রাতের কথা বলতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম করে বলেন যে ওই এক রাতের আমল গোটা ওমর পরিবারের সারা জীবনের আমল অপেক্ষা উত্তম। একবার তিনি কাঁদতে কাঁদতে বলেন, আমি আকাঙ্ক্ষা রাখি যেন আমার সারা জীবনের আমল আবু বকরের শুধু একটি রাতের বা একটি দিনের আমলের সমপরিমাণ হিসাব গণ্য হয়। সে রাতে হযরত আবু বকর সৌর গুহায় কোনো নামাজ পড়েননি, রোজা রাখেননি, সদকা করেননি, বরং মহানবীর সাথে গুহায় ছিলেন, মহানবীর খেদমত করেছেন, সাপের দংশন সহ্য করেছেন। এক কথায় প্রিয় নবীকে আবু বকর নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসা দেখিয়েছেন, বিষাক্ত সাপের বিষ মুখ বুজে সহ্য করেছেন, তবুও নবীকে ঘুম থেকে ডাকেননি। আর হযরত আবু বকরের সে আমলটিকেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোটা পরিবারের সারা জীবনের আমল অপেক্ষা উত্তম বলেছেন। সুবহানাল্লাহ। হযরত আবু বকরের শ্রেষ্ঠ যে আমলটি হয়েছিল সেটি হিজরতের সময় সংগঠিত হয়েছিল।
আর আমাদের হিজরি সন গণনা শুরু হয় হিজরতের ঘটনাকে কেন্দ্র করে। আজ 1440 সনে এসে আমরা একথায় হলফ করে বলতে পারি, সব কিছুর ঊর্ধ্বে হল নবী প্রেম। নবী প্রেমহীন কোনো আমলই মকবুল নয়। নবী প্রেমযুক্ত সব আমলই শ্রেষ্ঠ। আল্লাহ পাক আমাদেরকে তার প্রিয় হাবিবের প্রতি প্রচণ্ড রকমের ভালোবাসা দান করুন। আমিন।